সবাইকে নমস্কার। গন্ডাতৈসা প্রশাসন তরফ থেকে আমাদের আজকে একটি সিভিল ডিফেন্স মক ড্রিল করতে যাচ্ছি আমরা। এটা দেশব্যাপী হইতেছে, আমাদের ডিস্ট্রিক্টও, আমাদের সাব ডিভিশনেও এটা হতে যাচ্ছি। চারটা, বিকাল চারটা থেকে শুরু হবে আপ টু সাড়ে ছয়টা অবধি। তো আমরা অলরেডি প্রস্তুতি নিয়েছি। স্টেজিং সেন্টার, কমান্ড সেন্টার থাকবে আমার এসডিএম অফিস, আর ইনসিডেন্ট সাইট আমরা দুটো জায়গা সিলেক্ট করেছি। একটা হচ্ছে আমাদের এসডিএম এর স্টাফ কোয়ার্টার, আরেকটা হচ্ছে কবিগুরু স্কুল, এবং শেল্টার হাউস হিসাবে, বাংকার হিসাবে। আমাদের এখানে আসলে তো কোনো বাংকার নেই, কিন্তু সেফ হাউস, শেল্টার হাউস হিসাবে আমরা চিহ্নিত করেছি আমাদের রাইমা সাইমা কলাক্ষেত্র টাউন হল। তো তারপরে আমাদের যে রেস্কিউ, ইভাকুয়েশন এবং ট্রিটমেন্ট, রেস্কিউ, ইভাকুয়েশন, সার্চ করার পরে তো যারা জখম হয়েছে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমরা আমাদের গন্ডাছড়া সাব ডিভিশনাল হসপিটালকে চিহ্নিত করেছি। তো এইসব মক ড্রিল আজকে হতে যাচ্ছে। তো চারটাতে আমরা ওয়ার্নিং সিরেনটা বাজাবো। তো আমার অনুরোধ সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন তরফ থেকে, যাতে আমাদের পাবলিকের কাছে এই সন্দেশটা যায় যে এটা একটি মক ড্রিল, যাতে কোনো প্যানিক না হয়। এটা আমরা প্রিপেয়ারনেস, কতটুক প্রস্তুতি আছে, যদি কোনো ঘটনা ঘটে রিয়েল টাইমে, যে হ্যাঁ, প্রশাসন তরফ থেকে কিভাবে রেসপন্স করতে পারে, দিতে পারে মানুষকে। সিভিল ডিফেন্সের যে উদ্দেশ্য হচ্ছে হিউম্যান লাইফ এবং প্রপার্টিকে রক্ষা করার জন্য। তো এই ডিউটি পালন করতে গিয়ে কতটুক প্রস্তুতি আছে আমাদের তরফ থেকে, এটাকে এই প্রিপেয়ারনেসটাকে টেস্ট করার জন্য, আর এটাকে যদি কোনো ল্যাপস থাকে এটাকে মজবুত করার জন্য। তো আমার অনুরোধ সবাইকে যাতে কোনো এটা নিয়ে আননেসেসারি রিউমার্স এবং প্যানিক যাতে না হয়। Thank you, নমস্কার।